আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অপারেশনের পর ব্যথা হলে কি করবেন বা কি ওষুধ খাবেন? দর্শক, operation হচ্ছে একটি পেইনফুল কন্ডিশন, একটি কষ্টকর অবস্থা, অস্বস্তিকর অবস্থা এবং একটি জটিল প্রক্রিয়া। যেহেতু operation মানেই হচ্ছে এক প্রকার কাটাছেঁড়া, সেহেতু অপারেশনের পর হালকা, মাঝারি বা তীব্র ব্যথা হতে পারে, এটা খুবই স্বাভাবিক। অপারেশনের পর ব্যথা হলে কি ওষুধ খাবেন এবং কিভাবে খাবেন, আজকের পর্বে এই বিষয়ে আলোচনা করব। প্রত্যেক পেশেন্টকে মানসিকভাবে যে বিষয়টি মাথায় রাখতে হবে তা হচ্ছে, আমার ভালোর জন্য আমার operation হয়েছে, সুতরাং এর জন্য আমার কিছুটা কষ্ট হবে এবং ব্যথা হবে, সুতরাং সুস্থ হওয়া পর্যন্ত আমাকে চিকিৎসা চালিয়ে যেতে হবে এবং ধৈর্য ধরতে হবে। দ্বিতীয়ত, চিকিৎসক যেসব মেডিসিন বা ড্রাগস, বিশেষ করে pain killer বা ব্যথানাশক ওষুধ সমূহ যে নিয়মে খেতে বলেছেন এবং যে যে টাইমে খেতে বলেছেন সে নিয়মে এবং সে সে টাইমে খেয়ে যেতে হবে। প্রত্যেক অপারেশনের পর পেশেন্টদেরকে আমরা যেসব pain killer বা ব্যথানাশক ওষুধ দিয়ে থাকি তার মধ্যে হচ্ছে প্যারাসিটামল, kitorolac, ডাইক্লোফেন, নেপ্রোক্সেন, নেলবুফিন, ট্রামাডল এবং পেথিডিন ইত্যাদি ইত্যাদি। এসব pain killer বা ব্যথানাশক মেডিসিনগুলো পেশেন্টের বয়স এবং শারীরিক ওজন, পেশেন্টের কিডনির অবস্থা কেমন, পেশেন্টের কি ধরনের operation হয়েছে এবং কেমন operation হয়েছে, পেশেন্টের ব্যথার তীব্রতা কেমন ইত্যাদি বিষয় বিবেচনা করে পেশেন্টকে দিয়ে থাকি। এবং এই ওষুধগুলো সময় মতো বা টাইমলি খেতে পারলে পেশেন্টের ব্যথা প্রায় 90 ভাগই কমে যায় বা কমিয়ে নেওয়া সম্ভব। অপারেশনের পর প্র্যাকটিক্যালি যেসব ওষুধ আমরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি তার মধ্যে হচ্ছে ইনজেকশন rolak বা ট্যাবলেট rolak, ইনজেকশন torax বা ট্যাবলেট torax. এই ওষুধগুলো আমরা পেশেন্টকে দিনে দুই বেলা করে খেতে বলি। তবে যেসব পেশেন্টের সিরাম ক্রিয়েটিনিন বা কিডনির অবস্থা খারাপ থাকে এবং যেসব পেশেন্টের ব্রঙ্কিয়াল এজমা বা হাঁপানি, সিওপিডি এই রোগসমূহ থাকে, এইসব পেশেন্টদেরকে আমরা কিটোরোলাকের পরিবর্তে আমরা ইনজেকশন বা ট্যাবলেট ট্রামাডল ইউজ করে থাকি। এই জাতীয় ওষুধগুলো দিনে দুই বেলা করে খাওয়ার পরেও যদি পেশেন্টের ব্যথা না কমে বা পেশেন্টের ব্যথা থেকে যায়, তাহলে আমরা এই ওষুধগুলো খাওয়ার সাথে সাথে আমরা পেশেন্টকে দিনে দুই বেলা বা এক বেলা করে ট্রামাডল সাপোজিটরি বা ডাইক্লোফেনাক সাপোজিটরি ব্যবহার করতে বলি। প্রাপ্তবয়স্ক পেশেন্টদের ক্ষেত্রে kitorolac বা ট্রামাডল জাতীয় ওষুধগুলো আমরা দিনে দুই বেলা করে অর্থাৎ 12 ঘন্টা পর পর খেতে বলি। এবং এতেও যদি ব্যথার তীব্রতা না কমে তাহলে আমরা বলে দিই অতিরিক্ত ব্যথা হলে এই ওষুধগুলো খাওয়ার পাশাপাশি voltalin sapository বা এনাডল সাপোজিটরি ব্যবহার করবেন। দর্শক, সংক্ষেপে বলতে গেলে kitorolac বা ট্রামাডল জাতীয় ওষুধগুলো যদি 12 ঘন্টা পর পর অর্থাৎ সকাল 6টায় এবং সন্ধ্যা 6টায় খাওয়া হয় এবং তার সাথে সাথে যদি দুপুর 12টায় এবং রাত 12টায় ট্রামাডল সাপোজিটরি বা diclofen suppository ব্যবহার করা যায়, তাহলে অপারেশনের ব্যথা থেকে পেশেন্ট প্রায় শতভাগ মুক্ত থাকতে পারবে। তবে যাদের ক্ষেত্রে সিরাম ক্রিয়েটিনিন বেশি থাকে বা কিডনির পয়েন্ট বেশি থাকে তাদের ক্ষেত্রে pain killer বা ব্যথানাশক ওষুধগুলি কম খাওয়া উচিত।
কারণ ব্যথানাশক ওষুধ কিডনির পয়েন্ট তথা সিরাম ক্রিয়েটিনিন আরো বাড়িয়ে দিতে পারে বা পেশেন্টের কিডনির অবস্থা আরো বেশি খারাপ করে দিতে পারে।